না না না। হ্যালো গাইস, আমি জামাল আহমেদ। বিশেষ করে এই মুহূর্তে দেখছেন আমি সাফারি বোটে উপস্থিত হলাম, এক সপ্তাহের জন্য বেরিলাম। এই জায়গায় থাকা করবো। এই যে আমাদের চাবি কি নাম্বার দিয়েছে, এই যে রুম দেখছেন, আমি কোনো পানির ভিতরে আছি, মানে আমাদের যে সাফারি বোটে যে শিপ লঞ্চে আছি, এই কলম পানির ভিতর দিকে রুম, কিন্তু উপরে কলম এটা তিনতলা। তাই বিশেষ করে এই যে রুম, সেটাই আমি থাকবো। ফাইভ নাম্বার, থ্রি নাম্বার, আমি রুম নাম্বারগুলো এখন রুমগুলো চেক করছি, অবশ্য কোন রুমে থাকা যায়। সবই আনকমন ভিআইপি, খুবই ভালো লাগছে। টু তো এই রুমটাই অনেক সুন্দর নাকি গাইস? আশা করি এই রুমটাই থাকাটাই সবচেয়ে বেটার হইব আমার জন্য। আমি খুব নীরব ছেলে, ঠান্ডা ঠান্ডা রিল্যাক্সে থাকতে চাই। এই যে সব কিছু ব্যবস্থা আছে, তো অবশ্যই এই রুমটাই নেওয়া। দর্শক বন্ধু কী বলেন? ওকে, সব কিছুই সব কিছু দেখেন একেবারে অরিজিনাল হাউসের মতন, ফ্যামিলির মতন সব কিছু ওকে আছে। ওয়াশরুম, ফেসিং, আর ওপরে দ্বিতলা অবশ্য আছে, ওইগুলো চেক দিব, দেখে যদি অবশ্য ওইটা বেশি ভালো লাগে ওই জায়গায় থাকবো।